চলে। ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কিতা খবর, বালানি? না রে ভাই, শীতে হুল হয়ে গেছি, কারণ রোদের মধ্যে একটু খাড়াইছি, আছি আলহামদুলিল্লাহ ভালো। <laughs> কি? কত দিতে বাড়াই? তুই মস্কারি শুরু করছে আন লগে যাত্রা করি কেন? তো তোমার আয় কিল্লাই কোন দরকার তোমার আমি 5-10 হাজার টাকা বাড়তি দিতাম? তোমার তো প্রতি মাসে এমনি খরচ দেই। ডিনার সেট পছন্দ হয়েছে? দূর পাগল, আমি তো আর কোনো অন্য কিছু ডিনার সেট এগুলো তো তোমার মারতাম আমি হালগিরাজ এমনি হাই আমি এই লগে এটা হাই আমায়। তো তোমার বাপের বাড়িতে নাইনবা, হ্যাঁ ডিনার সেট এখন কত হবা? তোমার বাপের বাড়িতে তুমি কইবা হেরাল দিয়ে লয়ে আইবো আর কি। এখন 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 বলো বেজে তখন আর ডিনার সেট দাম লাগতো না, আমরা আরো ডিনার সেটটা দিয়ে দেন বাস, তুই তো হয়ে যায় কিন, আমার তো কম লাগেনি, খোঁজন লাগেনি। হ্যাঁ না, এটা তো তোমার কথা মতন তো আমি চলি তো না, যে তুমি চাইলে একটা জিনিস আমি দিয়ে দেবো। না হ্যাঁ তোমার কথা হুনারও যুক্তি আছে, তবে কামের কথা আকামের কথা না। সিরা গেঞ্জি গাত দিয়ে ডিউটি করি এন আইসো তুমি ওই ডিনার সেট মারাইতা বলি বিদেশে বাইরে সিরা গাঞ্জা ওই এগুলো তোমার হিয়াই কে তোমারে কি মানে বাপের বাড়ি রাখছি এই মানুষের কান কথা শুনি আমার তো এটা খুঁজ দাও ওটা খুঁজ দাও ওটা দাবি করতে নাকি? তো তুমি তো নষ্ট করতে চাও, আমি তো এটাই করতেছি, আমি তো নষ্ট করতে চাই না, তুমি তো নষ্ট করতে চাও। ডিনার সেট কিনার লাই পাগল হয়েছে কি লেগা? তোমার কি মাইয়া আছে? মাইয়া চাইতে আইব? হ্যাঁ ভবিষ্যৎ, ও মা গো, এমনও কোনো খবর নাই ভবিষ্যতের কথা চিন্তা করে। আগে তুমি বাইর চালাও, এরপরে ভবিষ্যৎ। হ্যাঁ পাগলের মতন কথাবার্তি। যা কিছু লাগবো শুনো, আস্তে আস্তে বাপের বাড়িতে আনি উড়াও তোমার বাড়ির মধ্যে। বাপের বাড়ি ফালা রাখছো কি লেগা? <laughs> এ কান্দে কা কান্দে কি লাগে চাই এদিকে আনো। বাবা বালা শুনি <laughs> কি খাবার রে?
হুদা আব্বু এগুলো বলে না, তোমার নানুরে কইবা তোমারে কিনে দিতে বলি। বলে আমি ডিনার সেটে করি খামু এখন থেকে, ঠিক আছে নি? শুনো, যা লাগে তোমার বাবার বাড়িতে নিয়ে আইবা, বাস। এত কথা কইও না, আমি রাইখা দিই, ডিউটির সময় হয়েছে, ভালো থাকো। আচ্ছা, এটা দেখা যাক, তোমার মার আগে কইয়া যাও, হে কি কয়, না হইলে এরপরে আমি দেখতাম। ওকে।